শুধু এক বাটি সুজি দিয়ে কিভাবে আমি তালের রস দিয়ে এই ভিন্ন ধরনের পিঠাটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর নয় তালের বড়া, এখন কিন্তু অন্য পিঠাও বানানো যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে কিন্তু নিয়ে নিয়েছি আমি একটা তাল। এই তালটা কিন্তু আমি এখন ভেঙে নিব। আমার কিন্তু তালটা ভাঙা শেষ, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু তালটা রসটা বের করে নিচ্ছি। দেখেন কতটা সহজভাবে তালের রসটা বের করা যায়। এখানে কিন্তু একটু পরিশ্রম হয়নি, যেমন আমরা হাত দিয়ে কিন্তু দেখেছি আগেকার মুরব্বীরা তালটা ছেনেছে, অনেকটাই কষ্ট হয়েছে। আমি কিন্তু খুব সহজেই তালের রসটা দেখেন বের করে নিয়েছি। তালের রসটা কিন্তু আমি এখানে কিন্তু একটু পানি দেইনি, খুব সহজেই বের করা গিয়েছে। আমিও অবাক হয়ে গেছি যে এত তাড়াতাড়ি যে আমি তালের রসটা বের করে নিতে পেরেছি। তালের মধ্যে যে একটু আঁশ থাকে সেই আঁশটা কিন্তু আমি এখন বের করে নিব। এখানে কিন্তু একটা চাকনি নিয়েছি, এই চাকনিতে কিন্তু এখন এই আঁশটা একটা চামচের সাহায্যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বের করে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটু পানি দেইনি তাই আমার বের করতে একটু সময় লাগছে, কারণ যদি পানিটা দিতাম তাহলে খুব তাড়াতাড়ি হয়তো বের হয়ে যেত। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আমি কিন্তু তালের মধ্যে একটু পানি দেইনি, এর জন্য দেখেন আমার কিন্তু সবগুলো রস বের করা শেষ। এখন কিন্তু চলে এসেছি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা কিন্তু আমি হালকা ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশি, এই সুজিটা কিন্তু বেশি ভাজা যাবে না। বেশি ভেজে নিতে গেলে, বেশি ভাজলে কিন্তু এটা কড়া হয়ে যাবে, এর জন্য বেশি ভাজা যাবে না। এখানে কিন্তু দেখেন আমি প্যানে এখন কিন্তু তালের রসটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেখেন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু একটু পানি ছাড়বে, তার কারণে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেবেন, কারণ চিনি থেকে কিন্তু একটু পানি বের হবে। সেই পানিটা দেওয়ার পরে আমি কিন্তু দেখেন পানিটা বের হওয়ার পরে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি দুধ। এখানে কারণ এখানে কিন্তু পানি অ্যাড করব না, এখানে দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও বানাতে পারেন। এখানে কিন্তু সেই সুজির কাইটা বানানো হবে, তার কারণে আমি কিন্তু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটু ঘনত্ব করে এনে কিন্তু আমি সুজিটা দিয়ে দিব। দেখেন আমার এটা কিন্তু ঘনত্ব এসে গেছে। আমি কিন্তু এখানে সুজি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ বাটি ময়দা, কারণ সুজিটা একটু কম হয়েছে, এর জন্য আমি আবার একটু অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমার কাইটা করা হয়ে গেছে। দেখেন কাইটা কিন্তু অনেক সুন্দরভাবেই কিন্তু কাইটা সুন্দর হয়েছে। আমার কিন্তু দেখেন খুন্তির সাহায্যে করতেছি, খুন্তিতে কিন্তু লেগে উঠে আসতেছে। এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আমার কাইটা পারফেক্ট হয়ে গেছে। আমি কিন্তু দেখেন নেড়ে চেড়ে কাইটা খুব সুন্দর করে আমার কিন্তু মনে হচ্ছে এখানে মথে নেওয়া হয়ে গেছে। দেখেন এটা কিন্তু শক্ত করা যাবে না, নরমই রাখতে হবে। এখন নামিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু মানে হালকা গরম থাকা অবস্থায় এটা মুথে নিতে হবে। এটা কিন্তু গরম, আমার একটু মুথে নিতে কষ্ট হচ্ছে। যাই হোক, এটা কিন্তু মুথে নেওয়ার সময় কিন্তু হাতে লেগে যাবে, তাই এটা হাতে আপনারা একটু তেল বা ঘি ব্যবহার করবেন। আমি কিন্তু হাতে একটু তেল ব্যবহার করে নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি। দেখেন এটা কিন্তু গরম, একটু মুথে মানে আস্তে আস্তে মুথে নিচ্ছি। এটা কিন্তু দেখেন কতটা নরম আছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এটা কিন্তু একেবারে শক্ত করা যাবে না, যেমন আমরা চালের গুঁড়া কাই করি সেই রকম করা যাবে না, এটা কিন্তু এমনই করতে হবে। দেখেন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু পুরোটাই খুব সুন্দর করে মুথে নিচ্ছি, আমার কিন্তু হাতে লাগেনি। দেখেন মাশাআল্লাহ কাইটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর কতটা নরম বা কতটা সফট হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু সেই কাই দিয়ে দেখেন একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। আমি কিন্তু দেখেন এটা কিন্তু দিয়ে একটা লিচি কেটে নিচ্ছি। অবশ্যই এখানে কিন্তু চালের গুঁড়ি ব্যবহার করা যাবে না। যদি চালের গুঁড়ি ব্যবহার করে যদি আমি লিচিটা কাটি তাহলে কিন্তু এই পিঠাটা এর সাথে অ্যাডজাস্ট হবে না, ছেড়ে আসবে বা ভাজার সময় কিন্তু সরে যাবে। তাই দেখেন আমি কিন্তু এখানে গুঁড়ি ছাড়াই কিন্তু এটা আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। আর পিঠাটা কত সুন্দর হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর কতটাই সহজ এই পিঠাটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। যারা কোনোদিন পিঠা বানায়নি তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আমি কিন্তু লিচি আর একটা কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দরভাবে মানে আস্তে আস্তে পিঠাগুলো বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে করে আপনারা খুব সহজে দেখে বুঝে নিতে পারেন। আপনারাও কিন্তু এই ভিডিওটি দেখে অবশ্যই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু একে একে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। লিচিটা কিন্তু অবশ্যই চালের গুঁড়া মাখবেন না, হাতে কিন্তু একটু তেল বা ঘি মাখিয়ে রাখবেন, তাতেই কিন্তু হবে। দেখেন আমার লিচিটা কিন্তু খুব সুন্দর করে আমি করে কিন্তু পরিমাণ মতো কেটে নিচ্ছি, কতটুকু রাখবো। ঠিক এইরকমই আপনারাও বানানোর চেষ্টা করবেন। এই পিঠার ডিজাইনটা এতটাই সহজ যে কেউ পারবে। একবার ভিডিওটি দেখলে অবশ্যই যে কেউ পারবে। যারা কোনোদিন মানে পিঠা বানায়নি তারাও কিন্তু খুব সহজেই পেরে যাবে।
আমি কিন্তু খুব সহজভাবেই পিঠার ডিজাইনটা বানিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা দেখতে সুন্দর হয়েছে। তাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। শুধু তাল নয়, সুজিও দিয়েছি। এখানে কিন্তু চালের গুঁড়া অ্যাড করিনি, আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন আমি কিন্তু সুজিটা ভেজে নিয়েছিলাম। পিঠাগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে। চলেন চলে যাই চুলাতে, এগুলো ভেজে নিব। আমি কিন্তু চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটা একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু তেলটা অনেকটাই গরম করে তারপরে দিতে হবে। যেহেতু আমার তেলটা হালকা একটু গরমটা কম হয়েছে, তাই আমি অল্প কিছু দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে যে ভাজলে কতটা সুন্দর হয়। দেখেন এগুলো কিন্তু কড়া করে ভাজা যাবে না। দেখেন ভাজাটা কিন্তু শেষ। এটা কিন্তু অনেক কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি কিন্তু অল্প কিছু ভেজে নিয়েছি, আবার কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আমি কিন্তু এভাবেই একে একে সবগুলো ভেজে নিব। আমার কিন্তু ভাজা শেষ। আমি কিন্তু এখন একটু চিনি দিয়ে চিনির শিরা বানিয়ে নিব। চিনির শিরা বানিয়ে আমি কিন্তু এখানে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। আমার ভিডিও কিন্তু একটুখানি কেটে গেছে। এখানে কিন্তু আমি অল্প কিছু চিনি দিয়ে নিয়েছি। এখানে কিন্তু দিয়ে দিয়েছি একটু পানি চিনি শিরাটা ওঠার জন্য। এখানে কিন্তু আমি একটা তেজপাতা এবং বাদাম দিয়ে দিয়েছি। এই বাদামটার জন্য কিন্তু দেখতে কিন্তু অনেকটাই লোভনীয়, দেখতে সৌন্দর্য বেড়ে যাবে, কিন্তু পিঠার ফ্লেভারটা অনেক স্বাদ সুন্দর হবে। দেখেন আমার কিন্তু পিঠারটা দিয়ে দিলাম। পিঠাটা কিন্তু দেখতে দেখেন কতটাই সুন্দর লাগছে। পিঠার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে মাশাআল্লাহ। আমি কিন্তু দেখেন সবগুলো প্রসেস আপনাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করলাম। আপনারা চাইলেও কিন্তু এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসব। আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।